এগুলো তো মানে লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে।
ভাই এগুলা খুবই ভালো মানের প্রজেক্টর ভাই, ঠিক আছে।
আচ্ছা, অনেক হালকা আছে মোটামুটি।
এটা হচ্ছে ভাই বড় বড় মতোই, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
জি
আবার আমাদের কাছে এইচ ওয়াই তিনশো আরেকটা হচ্ছে আপনার আয়শা মডেল, এই যে এটা তার পাশের এটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার চার হাজার আটশো টাকা।
আচ্ছা, জি জি, পাশাপাশি।
আমি এটাকে আরবের খুরমা খেজুর হিসাবে উপাধি দিছিলাম।
আচ্ছা, এর কারণটা কি ভাই?
যাই হোক, দেড়শো ইঞ্চি স্ক্রিন পর্যন্ত আপনি প্রফেশনাল গুলো পাবেন। এই যে দেখতেছেন এগুলো সব হচ্ছে আমার ব্র্যান্ডের প্রজেক্টর ভাই, ঠিক আছে। ইবিএক্স ফোরটি নাইন থেকে শুরু করে ইপসনের nine seven two, Hitachi three five four three, E B X thirty nine এবং এই ম্যাক্সেল, ব্যানকিউ, বিবিটেক, প্রত্যেকটা মডেল আল্লাহর রহমতে আপনি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং জি জি চার্লেক্সের প্রত্যেকটা মডেল আমার এখানে আছে ইনশাআল্লাহ। ভয়েস কন্ট্রোলার ইয়ে
আচ্ছা, এখানে একটা কথা অ্যাড করতে চাচ্ছি, যেগুলো হচ্ছে এই প্রজেক্টরের সাথে কি আলাদা করে সাউন্ড বক্স লাগানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট আপনি ব্লুটুথেও পারবেন এবং ওয়্যারের মধ্যেও পারবেন।
ফোর কে কোয়ালিটির ফুটেজ পাবো?
ভাই শোনেন, আমি এই এই ব্যাপারটাও আপনার ভিডিওর মাধ্যমে আমি একটু ক্লিয়ার করতে চাই ভাই।
জি জি শিওর।
অনেকেই ফোর কে ব্যাপারটা জিজ্ঞেস করে ভাই এটা কি ফোর কে কিনা বা কি আছে।
হুম,
ভাই ফোর কে অরিজিনালি আপনি যদি একটা ফোর কে রেজলিউশন একটা প্রজেক্টর চান, সেটা প্রাইস মিনিমাম আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার উপরে যেতে হবে। এখন আপনি কিভাবে আশা করবেন আপনি একটা দশ পনেরো হাজার টাকা বারো হাজার টাকা দামের একটা প্রোডাক্টের মধ্যে জেনুইন ফোর কে? ভাই যে গ্যারান্টি গ্যারান্টির ব্যাপারটা হচ্ছে এইভাবে ভাই, আমি এটা ইনপুট করা প্রোডাক্ট আমি চায়না থেকে আনতেছি।
জি
এখন আমি একশো পিস আনলাম, বিশ পিস মাল যদি নষ্টও বের হয় ভাই, সেটা আমারই ভাই পড়তেছে, কারো উপরে না।
হ্যাঁ সেটাই।
কিন্তু দোকানদার হিসেবে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে আপনার আমরাই একমাত্র দোকানদার যারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই। এইচ ওয়াই তিনশো বিশ মিনি, ঠিক আছে, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, পারফরমেন্সের দিক দাও খুবই বেটার ভাই, ঠিক আছে।
এটাও তো ভাইরাল একটি প্রোডাক্ট। ওকে,
এটা আমার গত ভিডিওতে রেট ছিল হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা রেট ছিল, ঠিক আছে। এবার হ্যাঁ এবার এবার দিব হচ্ছে আরো দুইশো টাকা ডিসকাউন্টে সাত হাজার তিনশো টাকা।
বর্তমান মূল্য কত এটা? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা সবার জন্য অনেক স্পেশাল হবে, কারণ আজকে চলে আসলাম হচ্ছে বাইতুল Mukarrom এর, যেটা হচ্ছে নিচতলা অবস্থিত পাঁচ নাম্বার দোকান CROWN TRADERS। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, দেখেন বিশাল পরিমাণে প্রজেক্টরের সমাহার, এবং এগুলোর প্রাইসগুলো কিন্তু আজকে ধামাকা অফারে দিয়ে দিব। যারা মূলত সরাসরি একদম হোলসেল দামে এই ধরনের প্রজেক্টরগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের নাদিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
প্রজেক্টর
ভাই এখন কথা হচ্ছে কি, অনেকেই তো আছে যারা মূলত হোলসেলে কিনতে পারবে না, যারা মূলত শখের বসে বাসার জন্য অথবা খেলা দেখার জন্য, মুভি দেখার জন্য একটা প্রজেক্টর নিতে চাচ্ছে, আপনারা কি সেল করবেন?
না জি ভাই হান্ড্রেড পার্সেন্ট করবো, কিন্তু কথা একটাই ভাই, যে দশ পিস দিবে তারা অবশ্যই একশো টাকা হলে আমার ছাড় দিয়ে কথা বলতে হবে ভাই, কথাটা রাইট।
হ্যাঁ হ্যাঁ জি জি,
যে এক পিস দিবে, হ্যাঁ হোলসেল রেডি দিব ভাই, কিন্তু যে দশ পিস দিবে তার একশো টাকা কম রাখলে তার জন্য একশো টাকা বেশি ভাই। এই এই ভাই আর কিছু না ভাই, আমি সত্যি কথাটা বললাম ভাই।
এই সিস্টেমটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এখানে যেহেতু অনেক ধরনের মডেলগুলো আছে, সবগুলো তার এখন বলা সম্ভব না, আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু এই প্রজেক্টর সম্পর্কে বিস্তারিত একটা আইডিয়া পেয়ে যাবেন। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ঘরে বসে এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাইয়া ভিডিও কলের মাধ্যমে বুঝিয়ে দিবে। তো ভাইয়া এখানে তো অনেক প্রজেক্টর রয়েছে, আমাদেরকে দেখান এবং প্রাইসটা বলে দেন।
জি আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, ধন্যবাদ।
এটা আমার সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ এটা সর্বনিম্ন প্রজেক্টর, এটা হচ্ছে মিনি কাস্ট মডেল।
তো এটা কিন্তু খুবই ফেমাস একটি মডেল। হ্যাঁ, ওকে,
এটা আমার গত ভিডিওতেও একত্রিশশো টাকা ছিল, তো এটাও একত্রিশশো টাকাই, কারণ ভাই এটা খুব মানে বেশি একটা চলে না ধরতে গেলে, কিন্তু ভাই ভালো মানুষ নেয়, হ্যাঁ মানুষ নেয় ভালো, অনেক কম।
আচ্ছা, ভালো, মানে যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে এটা আর কি।
জি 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 জি। আর এটা মানে ভাই পাওয়া এর নিচে আর করা যায় না, ঠিক আছে, একত্রিশশো টাকা।
বুঝতে পেরেছি। আচ্ছা, এটা কত ইঞ্চি পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দিবে?
এটা সত্তর ইঞ্চি পর্যন্ত আপনি দেখতে পারবেন, একটু অন্ধকার করে নিতে হবে।
সত্তর ইঞ্চি পর্যন্ত।
জি একটু অন্ধকার করে নিতে হবে ভাই, আমি বলে দিই, হ্যাঁ আমি সবসময় সত্যিটা বলে দিই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, মানে যত অন্ধকার হবে তত মানে ফুটেজটা ভিজিবল হবে। হ্যাঁ, মানে অনেস্টলি কথা বললেই ভালো আর কি।
ওই যে অনেকে বলে ভাই যে ভাই আলোর মধ্যে চলবে এই সেই, এগুলো আমি বলি না ভাই। কাস্টমার যারা আমার এখানে আসে তাদেরকে আমি সেম কথাটাই বলি ভাই।
যত অন্ধকার হবে তত ভালো ফুটেজ পাওয়া যাবে।
প্রজেক্টরের মূল মন্ত্রই হচ্ছে অন্ধকারে ভাই, আপনি অন্ধকারে যতটা করবেন ততটা বেটার পারফরমেন্স পাবেন।
হ্যাঁ সেটাই, বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এছাড়া আর কি আছে?
তারপরে এরপরে হচ্ছে আপনি যে এইচ ওয়াই তিনশো আছে এইখানে, আপনি চলে হাত দিয়ে দেখা, জি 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 এইচ ওয়াই তিনশো তিনশো জি।
ওকে, এটা হচ্ছে তিনশো মডেল আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো মডেল, এবং এটা প্রাইস রাখছেন কত?
এটা রাখছি হচ্ছে ভাই বড় বড় মতোই, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
জি,
আবার আমাদের কাছে এইচ ওয়াই তিনশোটি আরেকটা হচ্ছে আপনার আয়শা মডেল, এই যে এটা তার পাশের এটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার চার হাজার আটশো টাকা।
আচ্ছা, জি জি, পাশাপাশি চার হাজার আটশো।
জি
তো ভাই এটা থেকে কি এটা বেটার হবে?
ভাই, জাস্ট ব্র্যান্ডের একটা প্রমোশনাল আছে এখানে আপনার, এটা আমার একটু কেনা বেশি, তাই আমার কেনা বেশি বিক্রি করতে হয়, ঠিক আছে।
হুম, ওকে, বুঝতে পেরেছি।
আদারওয়াইজ সবকিছুই এক, কিন্তু এটা পারফরমেন্স এটা হচ্ছে একটু বেটার হবে এই।
ওকে, ঠিক আছে। আর রেটটা কিন্তু যা বলেছে তাই হবে নাকি ভাই ডিসকাউন্টের ব্যবস্থা আছে?
জি ভাই ভাই আমরা মূলত হোলসেলার, আমরা হোলসেল করি ইনশাআল্লাহ।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা হোলসেলার ভাই তারা কখনো চাইলেও বেশি প্রাইস দিতে পারে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ সেটাই আর কি।
কারণ আমি আমার এত এত প্রোডাক্ট ভাই আমি কিভাবে সেল করবো, এগুলো যদি হোলসেল রেট না দেই আমি বেশি দিলে হবে না তো ভাই, ঠিক না?
জি অবশ্যই,
আর এই যে অনেকে আছে ভাই অনেকভাবেই বলে, মানে জাস্ট আমি এই যে অ্যাডটা দিছি, এই অ্যাডটা দেওয়ার উদ্দেশ্য কিন্তু একটাই যে আমার যে প্রোডাক্টগুলো আছে এগুলো মানুষের সামনে উপস্থাপন করব, আর আমার জিনিসগুলো প্রাইসটা যেন মানুষ জানতে পারে, ঠিক না ভাই?
জি হ্যাঁ সেটাই।
আমি আরেকজনকে ছোট করতে আসি নাই।
এবং বেস্ট প্রাইসে দিলে কিন্তু আপনার কাছ থেকেই মানুষ নিবে।
জি ইনশাআল্লাহ ভাই, সেটা আল্লাহ পাক ভালো জানে ভাই, আমি ভালো সাড়া পাই আল্লাহর রহমতে
হ্যাঁ সেটাই ইনশাল্লাহ। তো যারা প্রজেক্টর কিনতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের শোরুমটা ভিজিট করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমরা কোন মডেলে যাচ্ছি?
তারপর হচ্ছে ভাই এই যে এখানে দেওয়া আছে জেড ইলেভেন, হ্যাঁ খুবই সুন্দর এবং পারফরমেন্সের দিক দাও খুবই বেটার ভাই, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর লুকটা, গর্জিয়াস আছে। ওকে,
এটা আমার গত ভিডিওতে রেট ছিল হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা রেট ছিল, ঠিক আছে। এবার হ্যাঁ এবার এবার দিব হচ্ছে আরো দুইশো টাকা ডিসকাউন্টে সাত হাজার তিনশো টাকা।
বর্তমান মূল্য কত এটা? সাত হাজার তিনশো টাকা, এবং এটাই হচ্ছে ফিক্সড প্রাইস।
জি অনলি সাত হাজার তিনশো টাকা। জি ভাই ফিক্সড প্রাইস। এবং আপনাদের ভিডিও দেখে যদি কেউ আইসা বলে ভাই তাদের জন্য সম্মান করা হবে ভাই, সম্মান, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ সম্মান করবো ভাই, সম্মান করবো ভাই
ইনশাল্লাহ, মানে পরিচয় দিতে হবে স্বপ্নিল ভাইয়া ব্লগ দেখে আসছি। আচ্ছা ভাইয়া, যারা এগুলো চালাতে পারে না তাদেরকে কি আপনারা মানে শিখিয়ে দিবেন চালানোটা?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এবং যারা আমাদের কাছ থেকে ভিডিও দেখা যেভাবেই নিছে ভাই, তাদেরকে আমি, তারা বলা লাগে না, তাদেরকে আমি আমার একটা কার্ড দিয়ে দিই এবং ওই কার্ডে আমার যে নাম্বার আছে, দুইটা নাম্বার দুইটাই সবসময় অলওয়েজ খোলা আছে, ওপেন আছে।
হ্যাঁ
তাদেরকে বলে দিই ভাই রাতে দশটা এগারোটা পরে ফোন দিবেন না, আদারওয়াইজ যে কোনো সময় ফোন দিয়ে ভাই আমরা ভিডিও করে তাদেরকে বলে দিই, খুব ভালোভাবে গাইড করি।
হ্যাঁ সেটাই। তার মানে বুঝতে পারলাম যারা ঘরে বসে কিনতে চায় তারাও ঘরে বসে কিনতে পারবে।
জি ইনশাআল্লাহ ভাই, অবশ্যই ভাই, cash on delivery.
okay, Cash on ডেলিভারিতে পেয়ে যাচ্ছি, তার মানে টাকা দেওয়া লাগবে না অগ্রিম।
জি না।
ওকে,
তারপরে হচ্ছে যে আপনার এখানে আছে এইচ ওয়াই তিনশো বিশ মিনি, ঠিক আছে, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
এটাও তো ভাইরাল একটি প্রোডাক্ট,
এটারও আমি গত ভিডিওতে আমাদের রেট ছিল হচ্ছিল ভাই পাঁচ হাজার নয়শো টাকা, ঠিক আছে। এইবারও আমরা পাঁচ হাজার নয়শো টাকায় দিতেছি ভাই, ঠিক আছে। দাম বাড়াই নাই না ভাই, কমায়ও নাই বাড়ায়ও নাই, ও সেম রেটে আছে
পাঁচ হাজার নয়শো টাকা। ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, এই ধরনের প্রজেক্টরগুলো কতদিন টিকবে, মানে লং টাইম কি ইউজ করা যাবে এগুলা? আপনার মতামত কি?
ভাই। এখন যদি আমি কাস্টমারকে খুশি করার জন্য বলি ভাই চার বছর পাঁচ বছর দশ বছর, এই কথাটা মুখ থেকে, হ্যাঁ এটা আমি বলে ফেলবো।
ওইটা বলা দরকার নেই ভাই, যেটা সত্যি সেটাই বলেন। হ্যাঁ,
হ্যাঁ একটা কথা বলতে পারবো ভাই, এই পর্যন্ত মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট আমি সেল করতেছি, তো ফিডব্যাক ভালো আসছে, তো এটা বলতে পারবো ভাই ভালো। এখন ইলেকট্রনিক্স, জি ইলেকট্রনিক্স পণ্য ভাই এটা, জি আপনি, জি জি এখন আপনি এক লাখ টাকা দিয়ে একটা জিনিস কিনছেন ভাই, নষ্ট হতে পারে ভাই, আবার আপনি পাঁচ হাজার টাকার জিনিস পাঁচ বছর চালাতে পারেন ভাই।
মোটামুটি টিকবে। আসলে ইলেকট্রনিক জিনিস তো ভাই বলা যায় না, চাইলে একদিনও টিকতে পারে অথবা পাঁচ বছরও টিকতে পারে। হ্যাঁ সেটাই, ডেফিনেটলি। ওকে,
এখন আমি বলতে পারবো না এক্সাক্ট কত বছর যাবে, ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা আপনারা কি ওয়ারেন্টি গ্যারান্টি কোনো পলিসি রেখেছেন?
ভালো একটা প্রশ্ন করছেন ভাই। ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা হচ্ছে এইভাবে ভাই, আমি এটা ইনপুট করা প্রোডাক্ট, আমি চায়না থেকে আনতেছি।
জি
এখন আমি একশো পিস আনলাম, বিশ পিস মাল যদি নষ্ট বের হয় ভাই, সেটা আমারই ভাই পড়তেছে, কারো উপরে না।
হ্যাঁ সেটাই।
কিন্তু দোকানদার হিসেবে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে আপনার, আমরাই একমাত্র দোকানদার যারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই, এক বছরের সার্ভিসিং ফ্রি ভাই। ভাই দেখেন অনেকে চার বছর পাঁচ বছর তিন বছর বলা হয় ভাই, কিন্তু ভাই সার্ভিসিং এর মানেটা কি সেটা আপনাকে বুঝতে হবে আগে
হ্যাঁ আচ্ছা, সার্ভিসিং বলতে আপনারা কি বোঝাচ্ছেন?
ভাই। পার্টস, হ্যাঁ পার্টস আপনি কিনে দেবেন, আমি লাগিয়ে দিব ভাই, এটাই হচ্ছে সার্ভিসিং ফ্রি ভাই, ঠিক আছে।
পার্টস কিনে দিলে পার্টস লাগিয়ে দিবেন এরকম কিছু? হ্যাঁ সেটাই। ওকে, জি জি,
এটা আমি দশ বছর দিলেও সমস্যা নেই, তো এটা আমি বলি না ভাই, এক বছর বলি আর তিন বছর বলি, কথাটা কিন্তু একই।
মানে এক বছর বলছেন, তার মানে এক বছরই ফুল সার্ভিস দিবেন, এই কথা।
জি জি ইনশাআল্লাহ, জি এক বছরের সার্ভিসিং ফ্রি আছে ভাই।
ওকে ওকে ঠিক আছে। তো আমরা পরবর্তী মডেলে চলে যাচ্ছি,
পরবর্তী মডেল হচ্ছে ভাই এইচ ওয়াই তিনশো বিশ, এটাও একটা ভাইরাল প্রোডাক্ট।
এইচ ওয়াই তিনশো বিশ।
জি জি এটা বড় ভাই, এটা এটা লুমেন্সও বেশি,
এটার বড় ভাই এটা, হ্যাঁ খুবই সুন্দর এবং আশা করি যে এটার পারফরমেন্সটাও ভালো হবে।
খুবই ভালো, খুবই ভালো।
তো সেক্ষেত্রে রাখা যাবে কত ভাইজান?
এটা হচ্ছে ভাই গত ভিডিওতে আমার দেওয়া ছিল হচ্ছে এইচ ওয়াই তিনশো বিশ ছয় হাজার নয়শো টাকা, এবারও আমার ছয় হাজার নয়শো টাকায়।
ছয় নয়শো, ছয় হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছি।
জি জি
তারা হচ্ছে মাদার্স অফ হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে। তারা মানে কার্টুনে কার্টুনে কিন্তু মালগুলো সেল করে। যেমন দেখেন এখানে কিন্তু ঢাকার বাইরে অনেক প্রোডাক্ট যাচ্ছে।
জি জি
তো যারা ব্যবসা করতে চান ভাইদের সাথে ব্যবসা করতে পারবেন, অথবা যারা শখের বসে কিনতে চাচ্ছেন সেটাও সম্ভব। তো হ্যাঁ, তো ভাই এখন দেখবো আরেকটি মডেল, এটার মডেলটা যদি একটু বলতেন।
সবার জন্য আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভাই এইচ ওয়াই তিনশো তিরিশ।
ওকে,
হ্যাঁ এইচ ওয়াই তিনশো তিরিশ, এটাও খুবই ভালো একটা প্রোডাক্ট ভাই। দেখেন আমি কিন্তু কোনো প্রোডাক্টের বিষয়ে আমি কিন্তু বেশি কিছু বলতেছি না ভাই, আমার চাইতে অনেক গুণ বেশি কাস্টমার যারা দেখে তারা জানে, এবং যাদের প্রশ্ন আছে কোনো ব্যাপার নিয়ে, কোনো মডেল নিয়ে, তারা যেন সরাসরি ফোন করে, আমি বলবো ভাই দেখেন।
জি সেটাই, জি। এবং মানুষ কিন্তু এখন অনেক স্মার্ট, জাস্ট মডেল নাম্বারটা দিয়ে এসে কিন্তু গুগলে সার্চ করে সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে, চ্যাট জিপিটি আছে তার মাধ্যমে জানতে পারবে।
জি জি এখন জি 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 আমার এখানে ভাই পঁচিশটা মডেল, আরো ভিতরে মিনিমাম দশ পনেরোটা মডেল এক্সট্রা আছে আমার কাছে ভাই, সবগুলো দেওয়া যায় না ভাই।
হ্যাঁ জি অবশ্যই,
এখন সবগুলো মডেলের ব্যাপার বলতে গেলে ভাই আমার ভিডিও হয়ে যাবে এক থেকে দুই ঘন্টা ভাই, কথা ঠিক কিনা?
সেটাই সব থেকে ভালো ভাই। আপনি জাস্ট মডেল নাম্বারটা বলে দেন, স্মার্ট পিপলরা বুঝে নেবে।
আমি প্রাইস বলে দিই ভাই, আমি শর্টকাট বলি ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা এরকম, এটা এরকম, এই সে এই সে অন্য দোকানে এত টাকা বিক্রি করে, এটা আমি এত টাকা দিতেছি ভাই, এই ধরনের কথা বলতে নাই ভাই।
জি ভাই, এত কিছু বলার দরকার নেই, আমরা জাস্ট প্রাইসটা বলে দিই আর কি।
ভাই এইসব কথা যারা বলে ইনশাআল্লাহ তারা আমাদের কাছ থেকে নিয়ে মাল বিক্রি করে, খালি এতটুকু বললাম ভাই।
জি জি ওকে,
কারণ আমার এটা হচ্ছে গোডাউন আর আমার দোকান অনলি ফর প্রজেক্টর, আর আদার্স কিছুই নাই ভাই।
শুধু প্রজেক্টর, আদার্স কিছুই নেই। আমরা যদি একটু দেখাই, জি
আমি একটা জিনিস বলি, আপনি আমার দোকানের ওই মাথা থেকে এই মাথা একটা ভিডিও করেন, এই বাইতুল Mukarrom মার্কেটের সবচেয়ে বড় লম্বা দোকান হচ্ছে আমার, আর টোটালি দোকানটা আমার প্রজেক্টর দিয়ে ভরা। তো কত পিস প্রজেক্টর দিয়ে আমার দোকান ভরতে হয় সেটা আপনি ভালো ধারণা বুঝতে পারতেছেন ভাই।
একটা কার্টুনই কিন্তু অনেক টাকার মাল থাকে, ঠিক আছে?
জি, তো আমি কিন্তু আদার্স প্রোডাক্ট বিক্রি করি না ভাই।
আর যেহেতু একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, জি জি
একটা ছোট দোকান নিয়ে বসে আছি ভাই, এই দোকানের মধ্যে হাজার হাজার মাল পিস নিয়ে বসেছি, এর মধ্যে কয়েকটা প্রজেক্টর নিয়ে ভিডিও দিচ্ছি, তা না, এত বড় দোকান শুধু প্রজেক্টর, তো বুঝতে হবে ভাই।
মেইনলি শোরুমটাই হচ্ছে প্রজেক্টরের জন্য।
জি
তো ভাই এখন চলে যাব আরেকটি বড় মেশিনে।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই, আমি এটাকে আরবের খুরমা খেজুর হিসাবে উপাধি দিছিলাম।
আচ্ছা, এর কারণটা কি ভাই?
যাই হোক ভাই, এটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে ভাই, মানে যার কাছে যেটা নাই সে সেটার অনেক কিছু বানায়। এখন ব্যাপারটা হচ্ছে এটা প্রোডাক্ট হিসাবে ভালো প্রোডাক্ট, খারাপ না, ঠিক আছে।
জি
এটা রেট অনেক সময় কি বলবো ভাই, যাই হোক সেই না না এটা এটা যখন প্রথম কেউ আনছে ভাই, এটা এটা প্রাইস দিছে অনেক বেশি, আমরা আনার পরেই সেটা প্রাইস অটোমেটিক কমে গেছে।
আপ ডাউন হয়। আচ্ছা বুঝতে পারছি,
তো এখন এটা হোলসেল রেডি দিচ্ছি ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তাছাড়া আর কি দেখবো আমাদেরকে দেখান তো ভাইয়া,
ভাই, অভাব নাই আমার কাছে, আপনারা কয়টা দেখাবো, ঠিক আছে।
এত পরিমাণে মডেল।
আপনি না হয় এখান থেকে শুরু করেন, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে জে ওয়াই তিনশো পঁচিশ।
আচ্ছা এখান থেকে শুরু করি তাহলে। ফোর কে কোয়ালিটির ফুটেজ পাবো?
ভাই শোনেন, আমি এই এই ব্যাপারটাও আপনার ভিডিওর মাধ্যমে আমি একটু ক্লিয়ার করতে চাই ভাই।
জি জি শিওর।
অনেকেই ফোর কে ব্যাপারটা জিজ্ঞেস করে ভাই এটা কি ফোর কে কিনা বা কি আছে।
হুম
ভাই ফোর কে অরিজিনালি আপনি যদি একটা ফোর কে রেজলিউশন একটা প্রজেক্টর চান, সেটা প্রাইস মিনিমাম আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার উপরে যেতে হবে। এখন আপনি কিভাবে আশা করবেন আপনি একটা দশ পনেরো হাজার টাকা বারো হাজার টাকা দামের একটা প্রোডাক্টের মধ্যে জেনুইন ফোর কে, ভাই যেটা নাই সেটা আমি মিথ্যা কথা বলতে পারবো না ভাই, কথা রাইট কিনা?
সেটাই ভাই। আর ব্যবসা হচ্ছে একটা ইবাদত, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ব্যবসা করতেন।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। এবং
তো মানুষকে ঠকিয়ে আপনি কিন্তু হয়তোবা সাময়িক সময়ের জন্য কিছুটা লাভ করতে পারবেন, বাট অন্য দিক দিয়ে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন।
আমি এই প্রেক্ষিতে একটা কথাই বলতে চাই ভাই, ইনশাআল্লাহ আমার নিজের সার্টিফিকেট আমি নিজে দিব না, কাস্টমারদেরকে জাস্ট একটাই কথা বলবো, যখন আমার দোকানে আসবে সে যেন আরো দশটা দোকানকে দেখে আসে এবং দশটা দোকানদারকে জিজ্ঞেস করে যে ভাই আমি একটা ভালো মানের প্রজেক্টর নিব, কোথা থেকে নিব।
জি
যদি তারে দোকানদার CROWN TRADERS বলে তাহলে সে যেন আমার দোকানে আসে, তাহলে আসার দরকার নেই, ঠিক আছে। এটা আমাদের গত ভিডিওতে রেট দেওয়া ছিল হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এবার একটা আকর্ষণীয় মূল্য দিব ভাই, এক হাজার টাকা ছাড়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
এবং এইটা কি ফুল এন্ড ফাইনাল প্রাইস?
জি ভাই, এবং এটাই তো বললাম ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে সম্মান করা হবে ভাই, জাস্ট সম্মান।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়া যে এটা বলছে এটা অনেক কিছু, আপনারা চেষ্টা করবেন আসার জন্য।
জি ইনশাআল্লাহ আমি সম্মান করব।
আচ্ছা, তো পরবর্তীতে একটি মডেলে চলে যাচ্ছি।
তারপর হচ্ছে এ টেন, হ্যাঁ A ten, A ten plus দুটাই আছে আমার কাছে। এটা হচ্ছে এ টেন, এটা হচ্ছে এ টেন প্লাস, দুটাই বরাবরের মতো ভাই। এ টেন নিলে আমি রাখতে পারবো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
জি
এগুলো তো মানে লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে।
ভাই, এগুলা খুবই ভালো মানের প্রজেক্টর ভাই, ঠিক আছে, এগুলো খুবই ভালো মানের প্রজেক্টর, সাউন্ড কোয়ালিটিও ভালো।
আচ্ছা, অনেক হালকা আছে মোটামুটি। ওকে,
তারপর হচ্ছে এই যে এখানে আসেন, এই যে এইচ সি এক্স তিনশো পঞ্চাশ প্রো গেমিং প্রজেক্টর, এই তিনটাই হচ্ছে গেমিং প্রজেক্টর।
এটা ওকে
প্রাইসের ভিন্নতা এবং কিছুটা ভেরিয়েন্ট আছে এদিক সেদিক, সেটা বলতেছি।
ওকে
এটা গেমিং প্রজেক্টর, এই যে মডেল হচ্ছে এইচ সি এস তিনশো পঞ্চাশ প্রো। এটা আমার গত ভিডিওতে রেট দেওয়া ছিল হচ্ছিল আপনার নয় হাজার পাঁচশো টাকা, এবার দিচ্ছি নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার তিনশো টাকা। এরপরে
তারপর হচ্ছে এইচ সি এক্স তিনশো পঞ্চাশ ম্যাক্স, এটা ভয়েস কন্ট্রোল।
ম্যাক্স।
জি, দুটো একই সিমিলার, জাস্ট খালি ভয়েস কন্ট্রোল আর ইয়ের।
ওকে, আচ্ছা, এখানে একটা কথা অ্যাড করতে চাচ্ছি, যেগুলো হচ্ছে এই প্রজেক্টরের সাথে কি আলাদা করে সাউন্ড বক্স লাগানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট আপনি ব্লুটুথেও পারবেন এবং ওয়্যারের মধ্যেও পারবেন, অক্সালারি পোর্টও আছে।
এছাড়া কি মেমোরি কার্ডটাও লাগানো যায়?
জি, এগুলোর মধ্যে মেমোরি কার্ড সিস্টেম আছে এগুলাতে, গেমিং এ সবগুলাতে না, অন্যগুলো আপনি মেমোরি কার্ড ইউজ করতে চাইলে পেন ড্রাইভ অথবা কার্ড রিডারের মাধ্যমে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে তো অনেক ধরনের প্রজেক্টর রয়েছে, কোন কোন মডেলের সাথে স্ক্রিন মিররিং করা যায়, মানে মোবাইলের মাধ্যমে আমি কন্ট্রোল করতে পারবো?
জি, এখানে আমার যতগুলো প্রজেক্টর আছে প্রত্যেকটা প্রজেক্টরের মধ্যে স্ক্রিন মিররিং করতে পারবেন, প্রত্যেকটার মধ্যে, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড হান্ড্রেড পার্সেন্ট ভাই, অ্যান্ড্রয়েড প্রজেক্টর হান্ড্রেড পার্সেন্ট হবে, প্রত্যেকটাই তো অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, ও তাহলে তো ভালোই, তাহলে স্মার্টফোন দিয়ে কাজ করতে পারবে। জি,
তারপর হচ্ছে যে ভাই আমার তিনশো পঞ্চাশ প্রো প্লাস, ঠিক আছে, এটা আমার গত ভিডিওতে এগারো হাজার পাঁচশো টাকা রেট ছিল, এবার সরাসরি পাঁচশো টাকা কমে এগারো হাজার টাকা রেট দিচ্ছি, অনলি এগারো হাজার টাকা।
ওকে, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছি।
জি, ভয়েস কন্ট্রোল।
ওকে, এছাড়া তো দেখতেছি ভাই এখানে বিশাল একটি পাহাড় রয়েছে।
আর এটা যেটা করছি এটা হচ্ছে তার গ্রুপ, গ্রুপটা হচ্ছে চেয়ারলেক্স গ্রুপ।
ও গ্রুপ ওয়াইজ আর কি প্রাইসটা বলবেন?
যারা জি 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 চেয়ারলেক্স এর প্রত্যেকটা মডেল আমার এখানে আছে ইনশাআল্লাহ। বরাবর মতো সি এইট স্ক্রিন মিররিং যেটা, এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার,
জি, তারপর হচ্ছে এটার যেটা স্ক্রিন মিররিং ছাড়া সেটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, এক হাজার টাকা কমবে।
সাড়ে সাত হাজার টাকা।
জি, তারপর হচ্ছে সি নাইন, সি নাইন এটা হচ্ছে নর্মালটা, অ্যান্ড্রয়েড ছাড়াটা, এটা প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
জি, সাড়ে আট হাজার টাকা।
জি, তারপর হচ্ছে সি নাইন অ্যান্ড্রয়েড, বলার কিছু নাই ভাই, এগুলো ব্যাপারে বলার কিছু নাই, জাস্ট খালি রেটটা বলতেছি।
হ্যাঁ, এগুলোর সাথে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। ওকে, তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। তারপর হচ্ছে সি সিক্সটিন, সি ষোলো যেটা বলি, ঠিক আছে, এটার প্রাইস, এটারও কয়েকটা ভেরিয়েন্ট আছে যেটা আমার কাছে আছে ইনশাআল্লাহ ভাই পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা আপাতত আমার গত ভিডিওতে রেট ছিল হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এবার দিচ্ছি হচ্ছে, এবার দিচ্ছি হচ্ছে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
ইনশাল্লাহ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছি।
জি, তারপর হচ্ছে C fifty, C fifty rate ছিল আমার উনিশ হাজার পাঁচশো টাকা, এবারও উনিশ হাজার পাঁচশো টাকায় এটা।
ওকে, তারপরে উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি।
জি, এটা হচ্ছে ভাই অনেকে আপনার এই যে বরাবরই বলি আমি, যারা নাকি আপনার অফিসে ভালো কাজের জন্য নিতে চায়, অনেকে ব্র্যান্ডের প্রজেক্টর নিতে পারে না, তাদের জন্য হচ্ছে এটা সি ফিফটি।
হুম হুম সেটাই,
তারপর সিএল খুবই ভালো ভাই, রেজুলেশন
এটা মোটামুটি ভালো ফিডব্যাক দিবে আর কি। এটা কি আপনারা প্রফেশনাল গ্রেড হিসেবে ধরেছেন নাকি সেমি প্রফেশনাল গ্রেড হিসেবে ধরেছেন?
সেমি ধরতে পারেন না, প্রফেশনাল গুলো তো ওইখানে আমার ব্র্যান্ডের গুলো সব ভাই, আমি তো ব্র্যান্ডও রাখি ভাই।
সেমি। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে এখানে C L seven seven zero model, এটার অ্যান্ড্রয়েড প্রাইস হচ্ছে হলো আপনার একুশ হাজার, যেটা অ্যান্ড্রয়েড ছাড়া সেটা হচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি
ওকে, তো ভাই আপনি তো আমাদেরকে অনেক প্রজেক্টর দেখালেন, এখানে দেখতে পেলাম যে এখানে যে সিরিজটা রেখেছেন এগুলোর সাথে একটা করে ক্যাপ আছে, হ্যাঁ, লেন্সগুলোর সাথে।
জি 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 না, এগুলা লেন্সের ক্যাপ দেওয়ার না কারণ হচ্ছে একটাই ভাই, এগুলা প্রত্যেকটা লেন্স ভিতরে চলে যায়।
তো এগুলোর সাথে তো লেন্সগুলোর সাথে ক্যাপ দেখতে পাচ্ছি না।
আর এগুলো হচ্ছে ভাই আপনার ম্যানুয়ালে প্রত্যেকটাই তো কোম্পানি দিয়ে দিছে যেন আপনার এগুলাতে স্ক্র্যাচ না পড়ে।
হ্যাঁ,
আর এই যে এগুলো, এগুলো সব অটোফোকাস, এগুলো ম্যাক্সিমাম টাইম ভিতরের দিকে থাকে, যার ফলে আপনার হ্যাঁ জি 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 জি
ও তার জন্য আর কি সমস্যা হয় না লেন্সের ভিতরে, এই জন্য। আচ্ছা ভাই, আপনি তো ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট রাখেন, তো ব্র্যান্ডের কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
সব সময় ইনশাআল্লাহ ভাই একটু সামনের দিকে আসেন, যেহেতু ভিতরে যেতে যেতে পারবেন না।
জি ভাই,
এই যে দেখতেছেন এগুলো সব হচ্ছে আমার ব্র্যান্ডের প্রজেক্টর ভাই, ঠিক আছে। ইবিএক্স ফোরটি নাইন থেকে শুরু করে ইপসনের nine seven two, Hitachi three five four three, E B X thirty nine এবং এই ম্যাক্সেল, ব্যানকিউ, বিবিটেক, প্রত্যেকটা মডেল আল্লাহর রহমতে আপনি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এবং হোলসেল রেটেই পাবেন ভাই। আর প্রজেক্টরের স্ক্রিন আছে দেখেন এখানে, ঠিক আছে।
ইনশাল্লাহ। জি
আমার দোকান ভাই যেহেতু প্রজেক্টর, তো আমার তো প্রজেক্টর সবকিছু রাখতে হয় ভাই। এগুলো সব হচ্ছে স্ক্রিন।
জি, বুঝতে পেরেছি।
আমার কাছে দেড়শো ইঞ্চি স্ক্রিন পর্যন্ত আপনি প্রফেশনাল গুলো পাবেন ভাই। আমার দোকান তো আপনার বললাম ভাই অনেক বড় ভাই। এই যে দেখেন এই স্ক্রিনটা আপনার ওই মাথা থেকে আমার এই পর্যন্ত স্ক্রিন ভাই।
জি ভাই, এই যে দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত,
ভাই এরকম স্ক্রিন রাখার মতো দোকান এই মার্কেটে নাই ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছি ভাই।
তো আমার দোকান হচ্ছে যেহেতু প্রজেক্টর ভাই আমার রাখতে হয়, তো দেড়শো ইঞ্চি স্ক্রিন থেকে ষাট ইঞ্চি স্ক্রিন পর্যন্ত আমার এখানে আছে ভাই, ঠিক আছে।
জি ওকে, ঠিক আছে।
প্রজেক্টরের স্ট্যান্ড আছে, তারপরে যে এখানে দেখেন সিলিং মাউন্ট আছে, তারপরে আপনার আমার কাছে এই যে আরো কিছু আছে আপনার দেখাই ভাই,
মানে প্রজেক্টরের যত রকম অ্যাক্সেসরিজ আছে সব পেয়ে যাবো আর কি এক কথায়।
যা লাগে ভাই। প্রেজেন্টার থেকে শুরু করে এই যে এই স্ক্রিন টাইপের আছে, এগুলা ভাই হচ্ছে আমার মেড ইন চায়না বরাবর। এগুলো একশো ইঞ্চি যেটা দেখেন, এটা রেট গত ভিডিওতে তেরোশো ছিল, এবারও তেরোশো টাকা।
জি,
এটা যেটা ছোট আছে সত্তর, সেটা প্রাইস হচ্ছে অনলি নশো টাকা।
অনলি নয়শো টাকা।
জি,
ওকে, তো ভাই লোকেশনটা আরেকবার বলে দিবেন।
দোকান হচ্ছিল CROWN TRADERS, Baitul Mukarrom, new super market, মসজিদের নিচে। আর এটা হচ্ছে আপনি যদি পল্টনের সাইড থেকে আসেন তাহলে সেটা হচ্ছে আপনার দুই নাম্বার গেট, আর স্টেডিয়ামের সাইড থেকে আসলে সাত নাম্বার গেট। এই দর্শকদেরকে একটা কথাই বলতে চাই, ইনশাআল্লাহ প্রোডাক্ট যেহেতু কিনতে আসবেন আমাদের এখানে যান আর যেখানেই যান ভাই, অবশ্যই প্রোডাক্ট দেখে কিনবেন ভাই, একটা কথাই বলবো।
জি
আর একটা হোলসেল দোকানদারের কাছ থেকে প্রজেক্টর নেওয়া মানে অনেক কিছু, সেটা আপনি কেনার পরে বুঝতে পারবেন ভাই।
জি,
আমি ভালো আমি ভালো এই কথাটা বলতে চাই না ভাই, আমার সাথে সম্পর্ক করার পরে আপনি আমাকে জেনে নেন, ভালো হবে।
ওকে, ঠিক আছে।
তো আজকে ভাই আর বলতে চাই না ভাই, কারণ আমার অনেক আল্লাহ আছে মডেল, এগুলো বলতে গেলে ভাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
জি জি।
তো আজকে এ পর্যন্তই ভাই, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।